বন্ধুরা, আজকে কিন্তু আমরা বিআর রাইনকে ডাবল স্নাইপার চ্যালেঞ্জ করতে যাব। তোমরা কিন্তু আমার কমেন্টে বলছিলে যে স্নাইপারতে বিশটা কিলোর চ্যালেঞ্জ, আমি কিন্তু আজকে ওই বিশ কিলোর চ্যালেঞ্জ করতে যাব। তোমরা সবাই ভিডিওটি দেখো এবং কি তার আমাদের চ্যানেলের নতুন অবশ্যই সাবস্ক্রাইব করে পাশে থাকবা। চলো আমাদের ভিডিও শুরু করা যাক।
আমরা কিন্তু এখন প্লেনে রয়েছি। আমরা কিন্তু প্লেন থেকে ব্লু জোনে নামবো, কারণ ব্লু জোনে বেশি লুট পাওয়া যায় এবং কি আমরা ওখানে কিন্তু স্নাইপার পাওয়ার সম্ভাবনা একটু বেশিই থাকে। ওকে, আমরা কিন্তু একটা রকেটে করে নামছি। নামার পরে কিন্তু তোমরা দেখতে পারবে আমি স্নাইপার পাইছি নাকি পাই নাই। ওকে, তোমরা সবাই আমাদেরকে একটু সাপোর্ট দিবেন, কেন চ্যানেল ডাউন খেয়ে যাচ্ছে, তোমরা একটু সাপোর্ট দিবেন। ওকে, আমরা কিন্তু এখন নামবো, নামে দেখি আমরা স্নাইপার নিতে পারি নাকি, চলো দেখা যাক। আমরা কিন্তু অনেক খোঁজাখুঁজির পরে একটা স্নাইপার পেয়েছি। বলতে গেলে আমরা বেশি খুঁজি নাই, তারপরে একটা স্নাইপার পেয়েছি। আর সামনে কিন্তু একটা এনিমি, এনিমিটাকে এখন মারা লাগবে যেমনি হোক। ভাই এনিমি এত বট কেন ভাই? আমি মনে হয় বারমুডা স্টার দিছি, বুঝছো, কেউ কিছু মনে করো না, আমি মনে হয় বারমুডা ম্যাপ স্টার দিয়ে দিছি। ওকে থাক, কোনো সমস্যা নাই। আমরা কিন্তু ডাবল স্নাইপারের চ্যালেঞ্জ নিয়েছি এবং কি আমরা ডাবল স্নাইপারের চ্যালেঞ্জটি কমপ্লিট করব। আপনারা সবাই দেখতেই থাকুন, কোনো রকম চিটার করব না। আমরা কিন্তু একটা স্নাইপার পেয়েছি, আর একটা স্নাইপার যে কোথায় রয়েছে এটা খুঁজতে খুঁজতে এনিমি অর্ধেক মরে যাবে। আমরা কিন্তু একটা এম ফোরটি নিয়েছি, দেখা যাক কপালে যদি থাকে তাহলে আর একটা স্নাইপার আমরা পাবো। চলো দেখি আর একটু খুঁজি। ওকে বন্ধুরা, আমরা কিন্তু আরেকটি স্নাইপার পেয়ে গেছি। চলো এবার কিন্তু ডাবল স্নাইপার, এবার একটা বিটুকের মতন একটা অনুভূতি কিন্তু চলে এসেছে। আমরা কিন্তু double M A two বিন পেয়ে গেছি, কিন্তু একটা এ ডাব্লিউ এম পাই নাই। ওকে চলো আমরা দেখি একটা হিটলিস্ট মারার সন্ধানে কিন্তু যাচ্ছি। আমরা কি হিটলিস্ট মারতে পারবো এবং কি আরে ভাই হিটলিস্ট মারাই যাবো না, সময় হয়তো বেশি লাগবে এই জন্য। ওকে থাক, আমরা কিন্তু এখন এনিমি খুঁজবো, চলো। ওকে বন্ধুরা, আমরা কিন্তু অনেক এনিমি খুঁজলাম, এনিমিকে কিন্তু দেখলাম না। আমরা কিন্তু সামনে একটা এনিমিকে দেখেছি এবং কি একটা শট দুটা শট দিছি ভাই, তা মারে নাই, তিন শট দেওয়া লাগছে, তিন শটে তারপরে মরছে ভাই। বলো গেরেনা কি জিনিস।
ওকে, সমস্যা নাই। আমরা কিন্তু এখন তার লুট বক্সটি লুট করে আরেকটা এনিমির সন্ধানে যাবো। চলো, যখনই কিন্তু আমি হেলমেট একটু লেভেল করতে দৌড়াটা আমি কিন্তু একটা এনিমি ফায়ার করে, কিন্তু আমি তাকে দেখতে পাই না গাছের জন্য। পরে দেখি সে আমাকে রাশ করে দিয়েছে এবং কি একটা মাশরুম খেয়ে কিন্তু তাকে এক শট লাগাইছি এবং কি আরেক শট লাগানো লাগবে। ওকে দুই শট লাগিয়েছি কিন্তু সে মরে গেছে। এবার চলো আরেকটা এনিমির খোঁজে আমরা যাব। ভাই রে ভাই, একবার খালি নিচে খেয়াল করেন, নিচে এনিমির অভাব নাই। নিচে কিন্তু আমাদের কিল নেওয়া লাগবে একটু বেশি বেশি, কারণ আমাদের নিচে কিন্তু এবার আমি ডাইরেক্ট নিচে নেমে যাব। নিচে নেমে কিন্তু চান্দুদের এবার মার দিব। ওকে একটা কিল নিছি, তাকে মাকড়সার সাথে আটকাইতে চাইছিলাম কিন্তু সে মাকড়সার সাথে আটকাইলো না। ওকে, সমস্যা নাই, আমরা কিন্তু এখান থেকে দুটো কিল করে নিচ্ছি। আমরা কিন্তু সামনে আরো এনিমি আছে, দেখা যাবে। চলো, ওই এনিমিটাকে মারার পরে কিন্তু আমি লুট করতে আসি। লুট করে আসতে দেখি এখানে দুই সাইডে কিন্তু দুইটা এনিমি, আমি মাঝখানে কিন্তু ফেসে গেছি। এই জন্য আমি কি একটা আগে ক্লিয়ার করে দিতে চাইছি এবং কি একটা মেরে দিয়েছি। এবং কি এ পাশে কিন্তু একটা আছে যে আমার দিকে কিন্তু রাশ করে দিয়েছে। ওকে, আমি মাকড়সা একটা টিচার এবং কি সে আটকে যায় এবং কি এনিমির অবস্থা কিন্তু টাইট হয়ে যায় এবং কি আমি তাকে মেরে ফেলে এবং কি একটা মেডিকেট করে আমরা আবার সামনের দিকে চলে যাব। এখানে কিন্তু গ্রেনা আমাকে একটু লোকেশন দিয়ে দিচ্ছে, মানে এখানে একটা এনিমি আছে এরকম। এখন সামনে দিয়ে হাঁটতে যাচ্ছে এনিমি। আর ভাই আমার নেটের সমস্যা ভাই, এই খেলাটা আমার নেটের সমস্যা দিলে যে মাথাটা গরম হয়। আর ভাই এনিমি কই ভাই, ভাই দেহ ভাই খালি কই গেছে ভাই বলো, আমার নেটের কি পরিমাণ সমস্যা। এরকম নেটের সমস্যা দিলে তো গেমই খেলতাম যাবে না। ওকে ওই দিক দিয়ে কিন্তু আরেকটা আসতেছিল, আমি তাকে দুই শট দিছি তা মারে না ভাই, দুই শট দিছি তা মারে নাই। তারপর আমরা কিন্তু তাদের সরাসরি রাশ করে দেই। কে এখানে আসার পরে কিন্তু আমরা দেখি এনিমিটা কিন্তু নিচে বসে একটু মেডিকেট করতে ধরছিল, তার মধ্যে কিন্তু আমরা তাকে মেরে দিয়েছি। ওকে, তার পরবর্তী টার্গেট কোন এনিমি দেখা যাক, চলো ভাই। এখানে শুধু এনিমি আর এনিমি দেখছো, দেখো আর একটা এনিমি, আমরা কিন্তু তাকে পুরোপুরি ড্যামেজ দিয়েছি এবং কি আরেকটা লাগলে কিন্তু সে মরে যাবে, এবং কি আরেকটা কিন্তু লেগে দিয়েছি। আমাদের কিল কিন্তু প্রায় দশটা হয়ে গেছে। আমাদের কিন্তু কিলের চ্যালেঞ্জ নিয়েছি বিশটা, আমাদের কিন্তু দশটা কমপ্লিট। এমনকি সামনে দিয়ে একটা এনিমি এক শট দিয়েছে, এক শট আর এক শট লাগলে কিন্তু সে মরে যাবে। আরে ভাই একটু লেগে একটু লেগে এক শট লাগলো না, এই মরে গেছে। ওকে চলো আমরা কিন্তু এখন সাইডে চলে যাব, কারণ এদিক কিন্তু জোন এসেছে।
যখনই কিন্তু আমরা এখানে আসি, এখান থেকে কিন্তু এনিমি আমাকে ফায়ার করে এবং কি এনিমি লোকেশন কিন্তু আমি জেনে যাই এবং কি তার উপরে কিন্তু আমি পুরোপুরি রাশ করে দিয়েছি। এবং কি দেখো তাকে কি রকম করে রাশ দিয়েছি, সে পুরো ভয়ে উল্টা দিক দৌড় দিয়েছে এবং কি তাকে কিন্তু ফিনিশ করে দিয়েছি। ওকে, আমরা কিন্তু তার পরবর্তী এনিমিটাকে পেয়ে গেছি। ওকে, আমাদের কিল কিন্তু প্রায় বারোটা হয়ে গেছে। রে পলাইতেছে ভাই, আর এক শট লাগছে মরে গেছে ভাই। এদিকে এনিমির অভাব নাই, তুমি একবার দেখো। ওকে, তোমরা দেখো এনিমিদের কিভাবে খালি ডাবল স্নাইপার দিয়া মারি ভাই। এগুলা বিটুকে জানা আমি কেমন খেলি।
Killing spree.
আর ভাই দেখছো, এখানে কিন্তু আমি একটা শট এনিমিকে দিয়েছি এবং কি আমার এম টু বি কিন্তু লোড নিতে একটু দেরি হয়েছে এবং কি চলো সে কিন্তু পিছন দিয়ে পালাইতে ধরছিল কিন্তু পালাইতে পারে নাই, যেহেতু আমি পুরো প্লেয়ার তাকে কিন্তু ফিনিশ করেই ছাড়বো। ওকে, কি রে ভাই, এক শট খাইছে কিন্তু কি মরলো না কেন? ওই যে আরেক শট খাইছে কিন্তু মরে গেছে। ওকে, তার পরবর্তী এনিমিটাকে কিন্তু আমরা পেয়ে গেছি। আমাদের কিল কিন্তু প্রায় সতেরোটা, এটাকে মারলে আঠারোটা। আমাদের কিল কিল কিন্তু আঠারো প্লাস। নেমে আছে এখনো পাঁচটা, পাঁচটার ভিতরে আমার দুইটা কিল মিলে চলবে। চলো দেখা যাক। ওকে, আমাদের কিন্তু কিল প্রায় উনিশটা হয়ে গেছে, কিন্তু এখানে একটা দুঃখের বিষয় ঘটে যায়, কারণ আমাদের এখানে কিন্তু হঠাৎ করে নেটটি চলে যায় এবং কি পরবর্তীতে আর আমরা কিল বিশ কিল কিন্তু করতে পারলাম না এক কিলের জন্য আমাদের এখানে কিন্তু নেটটা চলে যায়। ওকে বন্ধুরা, এই পর্যন্তই ছিল আমাদের ভিডিও। তাদের ভালো লেগেছে অবশ্যই লাইক সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। পরবর্তী ভিডিওর জন্য আমাদের চ্যানেলটি সবাই সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। ওকে বন্ধুরা, আল্লাহ হাফেজ।